বাংলায় এইসব জন্তুদেরকে পিটিয়ে চামড়া তুলে দেওয়া উচিত।
সেই বীরত্ব কোথায় গেল পারিজাত গাঙ্গুলি? তিনি পালালেন কেন? পুলিশ এখন খুঁজছে তাকে তন্ন তন্ন করে।
সে এত যদি সাহস মানুষের সামনে এসে বলুক না, লুকিয়ে লুকিয়ে বলছে কেন? মানুষের সামনে এলে মানুষ বুঝিয়ে দেবে যে এই বাংলায় কোন সংস্কৃতি চলে।
বিজেপির যুবনেতা পারিজাত গাঙ্গুলির নেতৃত্বে দুর্গাপুরে কিছু গরু ব্যবসায়ীদের উপর যেভাবে অত্যাচার করা হলো, যেভাবে তাদের উপরে হামলা চালানো হলো, একেবারে বীরের মতো সানগ্লাস পরে ভিডিও ক্যামেরা অন করে মিডিয়া দেখে তারা বলল যে এই গরুগুলো পাচার করা হচ্ছে বলে তারা বৃদ্ধ থেকে শুরু করে প্রায় 5-6 জনের উপরে আক্রমণ করলো, তারা লুটও করেছে বলে অভিযোগ। সেই বীরত্ব কোথায় গেল পারিজাত গাঙ্গুলি? তিনি পালালেন কেন? পুলিশ এখন খুঁজছে তাকে তন্ন তন্ন করে। পুলিশ একেবারে খুঁজে পেলেই কিন্তু তাকে লক আপ করবে। এ বিষয় নিয়ে আমরা কথা বলে নেব তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তন্ময় ঘোষের সঙ্গে। একেবারে তিনি হুঁশিয়ারি সুরে কি বললেন চলুন শুনে নেব।
না না, গ্রেপ্তার তো হবেই। এইসব যারা এই ধরনের কাজ করে, গোবলীয় সংস্কৃতি এই পশ্চিমবাংলার বুকে নিয়ে আসছে এইসব জন্তু, এরা মানুষের পর্যায়ে পড়ে না। বাংলার মানুষ সম্প্রীতি জানে, বাংলাতে এইসব চলবে না। এসব উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গোবলীয় জায়গায় তারা করে, ঠিক আছে, সংস্কৃতিগতভাবে যেখানে চলবে চলবে, বাংলায় চলবে না। বাংলায় এইসব জন্তুদেরকে পিটিয়ে চামড়া তুলে দেওয়া উচিত। কিন্তু পার্থক্যটা এটাই যে আমরা আইন হাতে তুলে নিই না, এখানে আইনের রাজত্ব চলে, ভারতের সংবিধান মেনে চলে। আদারওয়াইজ এই জন্তুগুলোকে, এদেরকে আমি মানুষ বলে মনে করি না, যেভাবে অত্যাচার করা হয়েছে সেইটা অত্যন্ত ঘৃণ্য। এবং যাকে অ্যারেস্ট করা হয়নি, ওই যে পারিজাত, তাকেও অ্যারেস্ট করা হবে।
প্রায় 25-30 জনের একটি ভিড় পারিজাত গাঙ্গুলির নেতৃত্বে একেবারে সানগ্লাস পরে ভিডিও ক্যামেরা করতে করতে মিডিয়া ডেকে 5-6 জনের উপর আক্রমণ করা হলো, লুট করা হলো এবং প্রায় 6 থেকে 7 লক্ষ টাকার গরু তাদের রাস্তায় বা বাগানে ছেড়ে দেওয়া হলো।
এবং না না, এই যে এই দালালগুলো, এই যে আমি এদেরকে আবার বলছি মানুষ বলে মনেই করি না, এরা বিজেপি দলটাই এরকম, বিজেপির আবার নেতা, একটা দল তার আবার নেতা।
বিজেপির যুব নেতা পারিজাত গাঙ্গুলির সঙ্গে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, বিজেপির বড় বড় নেতাদের ছবি দেখা গেছে।
সে তো মাননীয় অমিত শাহের সঙ্গে জয়দেব খান বলে কোন এক কোল মাফিয়ারও ছবি দেখা গেছে। আমি ওই ছবি রাজনীতিতে বিশ্বাস করি না, আমি ছবিতে যাচ্ছি না, ওনারা খুব সৎ লোক। আমি অন্য কথা বলছি। আমি বলছি যে এই যে পারিজাত নাকি বিজেপির ছাতা না নেতা, সে যারই নেতা হোক, বাংলায় যদি এইসব করতে আসে বাঙালিরা উচিত শিক্ষা দিয়ে দেবে। এক। দ্বিতীয় কথা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে কড়া ব্যবস্থা নেওয়া হবে। দুজন গ্রেপ্তার করা হয়েছে 24 ঘন্টার মধ্যে, এবং ওই পারিজাত হোক আর অভিজাত হোক না নবজাত হোক, কাউকে ছাড়া হবে না। এদেরকে আইনের আওতায় এনে যা যা করণীয় তাই করা হবে। তারা যদি মনে করে যে এই গোহত্যার নামে বাকি জায়গায় যেভাবে মানুষকে পিটিয়ে মারা হয়েছে সেই সংস্কৃতি তারা বাংলায় আনবে, বাংলার মানুষ আটকে দেবে। এই বাংলায় এর জন্য প্রশাসন তো পরে, প্রশাসন তো প্রশাসনের ব্যবস্থা নেবে, কিন্তু এই বাংলার যে সম্প্রীতির বাংলা, সেই বাংলায় মানুষই আটকে দেবে।
parijat ganguly বলছে একটা কেন 100টা কেস হোক, তাও একটাও গরু এখান থেকে যেতে দেবো না, আদালতে বুঝে নেবো আদালত কি করে।
না না, এদের বীরত্ব দেখা গেছে। এরা যতক্ষণ তার গণ্ডির মধ্যে থাকে ততক্ষণ হচ্ছে এইসব বীরত্ব। যখন বাইরে আসে, মানুষের সামনে আসে, এত যদি সাহস মানুষের সামনে এসে বলুক না, লুকিয়ে লুকিয়ে বলছে কেন? মানুষের সামনে এলে মানুষ বুঝিয়ে দেবে যে এই বাংলায় কোন সংস্কৃতি চলে, এই বাংলায় ওই সংস্কৃতি চলে না। ওদের নেতাকে জিজ্ঞেস করতে বলো যে সব থেকে বেশি চাঁদা, ওদের গরু নিয়ে যে এত মাথা ব্যথা, তাহলে সব থেকে বেশি চাঁদা বিফ এক্সপোর্টার উত্তরপ্রদেশ থেকে যে আছে সে সব থেকে বেশি চাঁদা বিজেপিতে দিয়েছে কেন? জিজ্ঞেস করো।
parijat ganguly বলছে যে যাদেরকে ধরেছে বা যাদের উপর অত্যাচার করেছে তারা মূলত রোহিঙ্গা বা বাংলাদেশি, ওদের কাছে আধার কার্ড পর্যন্ত নেই। কে parijat ganguly কে এটা বলো?
না না, পারিজাতের কাছে আছে তো, সে আবার বাংলাদেশ থেকে চলে আসেনি তো।
পরিষ্কার বাংলা বলতে পারছে।
আমি তো জানি যে এরা আবার বাংলাদেশ থেকে চলে এসছে কিনা, বাইরে থেকে চলে এসছে কিনা, আমার সন্দেহ আছে যথেষ্ট। এদের কাছেই হয়তো কোনো কাগজ নেই, চোরের মায়ের বড় গেলা। আমি শুধু একে বলবো, এ কি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা মহেশ পড়েছে? এ কি গফুর চাচাটা পড়েছে? জানে যে যারা বাড়িতে গরু পোষেন, তারা চাষের জন্য যে গরু যারা পোষেন তারা তাদেরকে বাড়ির পরিবারের মতো করে দেখেন। এদের থেকে শুনতে হবে। এই জন্যেই তো স্বামী বিবেকানন্দ বলেছিলেন, আমি না, স্বামী বিবেকানন্দ বলেছিলেন যারা গরুদেরকে নিজের মায়ের মতো দেখে এবং মানুষের কে তারা সেবা যত্ন করে না, তাদের মাতা যে গোমাতাই হবে সেটা বোঝা গেছে। অর্থাৎ তাদেরকে কি বলার সেটা স্বামী বিবেকানন্দ বলে গেছেন, আমার বলার দরকার নেই। এই সমস্ত মানুষ জেলের পিছনে কঠোর সাজা পাক, আমি এটাই চাই।
parijat ganguly যাদের উপর অত্যাচার করেছে তার নেতৃত্বে একজন বয়স্ক বৃদ্ধ, প্রায় 70 বছর বয়স, হয়তো parijat গাঙ্গুলির বাবার বয়সী, তাকে পর্যন্ত মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, গলায় ওই গরুর যে দড়ি সেই দড়িটা গলায় লাগিয়ে দিয়েছে, হাতে দড়ি বেঁধেছে এবং তাদেরকে জোর করে জয় শ্রীরাম বলেছে। পারিজাত বলছে আমি নয়, এটা এলাকার মানুষ ক্ষুব্ধ হয়ে করেছে, কিন্তু দেখা যাচ্ছে পুরো তার নেতৃত্বে হয়েছে।
আমি প্রথমেই মানুষ হিসাবে লজ্জিত, আমি বাঙালি হিসাবে লজ্জিত। আমাদের বাংলায় এইটা রামমোহন বিদ্যাসাগরের বাংলা, এখানে এসব হয় না। জয় শ্রীরাম যেটা বলছে সেটা হচ্ছে রাজনৈতিক স্লোগান।
আমাদের এখানে রাম সীতারকে একসঙ্গে পুজো করা হয়, আমাদের এখানে রামমোহনকে রাম হিসাবে দেখা হয়। এখানে জয় শ্রীরাম বিজেপি যে হাওয়া তোলার চেষ্টা করছে, রাজনৈতিকভাবে ব্যবহার করার চেষ্টা করছে, সমাজকে ভাঙার চেষ্টা করছে, আমি ওই জন্য বললাম আমি মানুষ হিসাবে লজ্জিত। যে বাংলার বুকে রামমোহন সতীদাহ প্রথার মতো একটা ঘৃণ্য প্রথাকে বিলোপ করার জন্যে রাস্তায় নেমেছিলেন এবং বিলোপ করে ছেড়েছিলেন, সেই মাটিতে আজকে আমাদেরকে এই দিন দেখতে হচ্ছে। ওই যে বললাম, এরা শরৎচন্দ্র পড়েনি, এরা বাঙালি নয় তো। বাঙালিরা জানে যে ভারত বাংলার মাটি আসলে কি। এরা মহেশ জানে না, গফুর চাচা জানে না, তাহলে এরা বাংলা বোঝেই না। এরা বাঙালি নয়, এরা বাঙালির শত্রু। আমরা বাঙালি হিসাবে তোমাদেরকে কথা দিচ্ছি, এই বাংলায় এই গোবলীয় সংস্কৃতি ঢুকতে দেবো না। আমাদের প্রাণ থাকতে এই বাংলা এইভাবে নষ্ট হতে দেব না। এই প্রগতিশীলতার বাংলা, এই মাটি বাংলার মাটি দুর্জয় ঘাঁটি। পারিজাতদের মতো যারা আছে, যাদেরকে আমি মানুষ বলে মনে করি না, তাদেরকে আইনানুগভাবে, কারণ আবার বলছি এখানে প্রশাসন চলে, এখানে আইনের ব্যবস্থা চলে, আইনানুগভাবে যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হবে।
পারিজাত পুলিশকে চ্যালেঞ্জ করছে,
এবং পারিজাত পুলিশকে চ্যালেঞ্জ করছে, পুলিশের কাছে যখন ঢুকবে তখনই দেখবে হাতে পায়ে ধরছে, তো হাতে পায়ে ধরছে।
পালিয়েছে এখন।
এদের সাহস আমাদের জানা। আরে এর পূর্বসূরীরা, এদের বীরত্ব তো দেখেছি, এর পূর্বসূরীরা ব্রিটিশদের পায়ে ধরে ক্ষমা চেয়ে তো বেঁচে থাকতো, তাদের ভাতা নিয়ে বেঁচে থাকতো।
এত বীরত্ব তো পালালো কেন?
যখন বাংলার বুকে বাঙালিরা আন্দোলন করছে, জীবন দিচ্ছে, আত্মবলিদান করছে, শহীদ হচ্ছে ভারতবর্ষের স্বাধীনতা আনার জন্যে, সেই সময় এদের পূর্বসূরীরা মানে ঠাকুরদারা, তারা হচ্ছে ব্রিটিশদের পায়ে ধরে দালালি করে তাদের থেকে টাকা নিয়ে বেঁচে থাকতো। তাদের উত্তরসূরিদের থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। কিন্তু সেটাই বলতে চাইছি, এই বাংলা কিন্তু রামমোহনের বাংলা, এই বাংলা কিন্তু মাতঙ্গিনীর বাংলা, এই বাংলা প্রীতিলতা ওয়েদ্দেদারের বাংলা। এই বাংলায় এইসব বদমাইশি কিন্তু বরদাস্ত করবে না বাঙালিরা। গোবলীয় সংস্কৃতি যারা আনতে চেষ্টা করছে, দুটো লড়াই, এক হচ্ছে সংস্কৃতিগত লড়াই, সেই লড়াই বাংলার মানুষ বুঝে নেবে। আমাদের সংস্কৃতি, আমাদের ভাষার ওপর যদি আক্রমণ হয়, বাংলার 10 কোটি বাঙালি মানুষ বুঝে নেবে। আর যদি রাজনৈতিক লড়াই হয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর তৃণমূল কংগ্রেস বুঝে নেবে।